আবারও বড় বড় মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো ইনশাআল্লাহ আজকে আমরা জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মুবারক। আজকে আমরা যে গাড়িটা বিক্রি করলাম, এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। আর ভাইয়ের একটা কাহিনী আছে, জীবন কাহিনী, সেটাও আমি বলবো ইউটিউবে। তো মূলত আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা টেকেরহাট।
টেকেরহাট।
জি
টেকেরহাট থেকে আসে এই গাড়িটা কিনলেন আপনি, তাই না?
জি ভাইয়া,
তো কত টাকাতে কিনলেন?
1,05,000 টাকা।
1,05,000 টাকা। এই গাড়িটা অনলাইনে আমরা রেট দিতে পারিনি, যেহেতু এই গাড়িটা ভিডিও যায় নাই। তো 1,15,000 টাকা আমার দাম চাওয়া ছিল, তো সেখান থেকে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে 1,05,000 টাকা আমরা গাড়িটা সেল করলাম। তো মূলত ভাইকে এই গাড়িটা আর ওর ওয়াইফও আসছে এখানে, আসার পরে ওরা দুজন মিলে আমাকে বললো ওদের জীবন কাহিনী কথা, মানে লাস্ট কিস্তি উঠা তারপর আমার কাছে গাড়িটা নিল। আর মূলত ওর ওয়াইফ ছিল আগে হিন্দু, হিন্দু থেকে এখন মুসলমান হয়েছে। তো আমি চিন্তা করলাম যে আসলে সবাইকে তো সার্বিক সহযোগিতা করি আমরা, তো ওদেরকেও একটু সার্বিক সহযোগিতা করলে হয়তো ওরা ভালো হতে পারবে, এই হিসাব করে আমরা এই গাড়িটা আমরা সেল করলাম। তো ভাই তুমি তো এখানে এর আগেও একবার আসছিলে, তাই না?
জি ভাইয়া।
তো আসার পরে তখন তো নিতে পারছিলাম না যে আমরা লোন উঠায় তারপরে নেবো। তো এখন আমরা যাই হোক লোন টোন উঠায় নিয়ে আসছো, আমরা দিয়ে দিলাম গাড়িটা।
জি ভাইয়া।
তো গাড়ি কিনে তুমি খুশি তো?
জি অবশ্যই ভাইয়া।
শরীয়তপুর থেকে যদি কেউ আসে কোনো সমস্যা টমস্যা আছে নাকি?
না ভাইয়া, কোনো সমস্যা নাই।
সরি, টেকেরহাট থেকে। তোমাদের তো টেকেরহাটের উদ্দেশ্যে কিছু বলো, তুমি ভাই ব্রাদার উদ্দেশ্যে কিছু বলো যে তারা আসলে এখান থেকে কিনতে পারবে কিনা।
জি টেকেরহাট ভাইয়া, এখান থেকে আপনারা টেকেরহাট থেকে যদি আসেন খুব সহজে স্বল্প মূল্যে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, আমরা মূলত একটু কাগজটা দেখাই। এটা হলো রাজবাড়ী খান শোরুমের কাগজ। তো এই যে অরিজিনাল পেপার যেটা, এটা দিয়ে বিক্রি করলাম 2023-এর মডেল। আর এটা আমাদের শোরুমের পেপার। আর স্ট্যাম্প করতে দেবো, স্ট্যাম্প করে তারপরে ই করবো। আর মূলত আমরা গাড়িটা দেখাই, এটা কিন্তু ইজি বাইকের মতন জায়গা। 1,05,000 টাকা বিক্রি করলাম মাত্র এই গাড়িটা। এই যে ব্যাক সাইডটা একটু দেখাই, এটা পিছনে মেসার্স খান এন্টারপ্রাইজ লেখা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে এইসব গাড়ি কিন্তু মিলানো খুবই কষ্ট। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, পুরা গোডাউন লোড আছে। আমার দুইটা শোরুমই লোড আছে। আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। যে যে বাজেট নিয়ে আসেন সব বাজেটে গাড়ি আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।